স্বাগত সবাইকে। নবম শ্রেণী উপপাদ্য 23 23 কি আছে একটু দেখে নি। যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান। মূল উপপাদ্য ঢোকার আগে আমরা কিছু জিনিস একটু আলোচনা করে নিই, যেটা উপপাদ্য করতে গেলে ভীষণ ভীষণ কাজে লাগবে। আমাদের উপপাদ্য পড়া বা লেখা বেসিক্যালি চারটে অংশে আমরা ভাগ করে নিতে পারি, তাহলে আমাদের সুবিধা হয় বুঝতে এবং পড়তে এবং লিখতে। সেই চারটে অংশ কি কি? ফার্স্ট অংশ হচ্ছে সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচন। পরেরটা কি? বিশেষ নির্বাচন। তারপরেরটায় 3 নম্বরে যাওয়ার আগে এই দুটো জিনিস আগে একটু ডিসকাস করে নিই। জিনিসটা কি সাধারণ নির্বাচন? যে লাইনগুলো পড়ে আমি উপপাদ্য কোন বিষয়ের উপরে আলোচনা করা হয়েছে অথবা উপপাদ্যটা কোন বিষয়ের উপরে আমাকে লিখতে হবে, সেই লাইনগুলোই হচ্ছে আমার সাধারণ নির্বাচন। তাহলে কোন লাইনটা আমি অলরেডি বোর্ডে লিখে ফেলেছি, তোমাদের বইতে কোথায় আছে? বইয়ের একদম উপরে আছে। প্রশ্নপত্রে কোথায় থাকবে? একদম প্রশ্ন আকারে দেবে, জাস্ট এই লাইনটার সাথে জুড়ে দেবে। প্রথমে হয়তো জুড়ে দিল প্রমাণ করো যে, বা লাস্টে একটা ড্যাশ দিয়ে লিখে দেবে প্রমাণ করো। তার মানে আমাদের এই উপপাদ্যের ক্ষেত্রে এই দুটো লাইন আমাদের উপপাদ্যের বিষয়বস্তুকে বুঝিয়ে দিচ্ছে। তাহলে আমরা পড়ে নিলাম, পড়ে নিয়ে বাংলা ভাষায় বুঝে নিলাম। এবার এটাকেই জ্যামিতির ভাষায় ট্রান্সফার করতে হবে, তার আগে একটা চিত্র এঁকে নিতে হবে। চিত্র আঁকার পরে সেইটাকে জ্যামিতির ভাষায় নামকরণের মাধ্যমে প্রকাশ করাটাই হচ্ছে বিশেষ নির্বাচন। তারপর একটা অঙ্কন, তারপর একটা প্রমাণ। তাহলে ধাপে ধাপে সেগুলোতেই চলে আসি, দেখতে থাকো। তাহলে দেখো ছবি আঁকা হয়ে গেল। এইবার আমরা এই জায়গাটা আমরা পড়ে পড়ে একটু একটু লিখব। যে সকল সামান্তরিক একই ভূমি একই সমান্তরাল যুগল, যে সকল মানে এই ভূমিটাকে ধরে নিয়ে তুমি আরো দুটো তিনটে চারটে পাঁচটা অসংখ্য সামান্তরিক আঁকতে পারো, কিন্তু শর্ত একটাই, ভূমি একই হতে হবে, একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হবে। যদি এরকম হয় তবে সবকটা সামান্তরিকের ক্ষেত্রফল অবশ্যই অবশ্যই সমান হবে। আমরা অতগুলো নিলাম না, আমরা দুটো দিয়ে প্রমাণ করলেই যথেষ্ট। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে একটু সাধারণ নির্বাচন থেকে আমরা বিশেষ নির্বাচনটা একটু লিখে ফেলি। যে সকল সামান্তরিক, তাহলে দুটো সামান্তরিক নিয়েছি, দিয়ে দিই পরিচয়। সামান্তরিক A B C F, A B C F এবং সামান্তরিক আর একটা কি আছে E B C D, E B C D, একই ভূমি, তাই না? বলে দিয়েছি একই ভূমি, একই ভূমি কি, ভূমির নাম কি? বিসি, একই ভূমি বিসি এবং একই সমান্তরাল যুগল, সমান্তরাল যুগল, যুগল কথাটা এখানটা এইভাবে ভাববে, দুটো সমান্তরাল যে সরলরেখা পাচ্ছি তার দুটো নামই দিতে হবে। কি কি সেটা? বিসি এই একটা, আর ওপরে কি পাচ্ছি এডি, বিসি এবং এডি এর মধ্যে অবস্থিত। হয়ে গেল। এই সাধারণ নির্বাচনটা লিখে যখন বিশেষ নির্বাচনটা লিখছি, তার লাস্ট লাইন সবসময় হতেই হবে প্রমাণ করতে হবে যে, তোমাদের বইতে প্রামাণ্য হিসাবে আছে প্রমাণ করতে হবে যে, বা প্রামাণ্য যা ইচ্ছে লিখতে পারো, কোনো অসুবিধা নেই। প্রমাণ করতে হবে যে, হবে যে, সবসময় এখানে একটা কমা হয়। কি প্রমাণ করতে হবে? তাদের ক্ষেত্রফল সমান। কাদের? এই যে দুটো সামান্তরিক লিখেছি তাদের ক্ষেত্রফল সমান। তাহলে লিখে ফেলি কি কি সেটা। সামান্তরিক ABCF সমান বলেছে, সমান চিহ্ন দিয়ে দিচ্ছি, সামান্তরিক আর একটা কি EBCD। এইবার এখানে একটা প্রশ্ন আসছে, এত অবধি কমপ্লিট করার পরে বলতেই হচ্ছে, যারা ছাত্রছাত্রী তারা বইতেও তো উপপাদ্যটা দেখছে, সেখানে দুটো ছবি। প্রত্যেক ছাত্রছাত্রী টিচারদের জিজ্ঞেস করে, স্যার দুটো ছবি আঁকতে হবে? হ্যাঁ দুটো ছবি আঁকতে হবে, চাপ নেওয়ার দরকার নেই, দুটো ছবি এঁকে একটা ছবিকে ভুলে যাবে। কিভাবে? দেখো দ্বিতীয় ছবিটার অর্ধেক অংশ এঁকেছি, এই সামান্তরিকটা এঁকেছি, কি সেটা? ABCF। আচ্ছা ভালো করে দেখো তো, এই যে BE আর CF দুটো সামান্তরিকে তো দুটো বাহু তারা ক্রস করেনি, আর এক্ষেত্রে আমরা ক্রস করে দেবো। তাহলে সামান্তরিক ABCF পেয়েছি, ক্রস করে বেরিয়ে গেছে BCD, এ পাশটা ডি, আর এটা কি হবে? ই। এইবার ছবিটাকে তুমি ভুলে যাও, ভুলে গিয়ে এই ছবিটার মাধ্যমেই উপপাদ্যটা প্রমাণ করবে, অটোমেটিক এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তাহলে চলো বাকিটা। বিশেষ নির্বাচনের পরে অঙ্কন, এক্ষেত্রে অঙ্কন নেই, একবারে আমরা ডাইরেক্ট প্রমাণে চলে যাচ্ছি। তাহলে প্রমাণে ঢোকার আগে একটা ছোট্ট জিনিস আগে আমরা বুঝে নিই। যদি সর্বসমতা প্রমাণ করতে হয়, এই ত্রিভুজ দুটোর মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটে বিষয়ের আমাকে মিল দেখাতে হবে। যদি মিল দেখাতে পারি লজিক্যালি, তাহলে বাকি ত্রিভুজের সবকটা অংশগুলোই পারস্পরিকভাবে সমান হবে। ব্যাপারটা কিরকম? ধরো এই বাহুটার সাথে এই বাহুটা সমান দেখালাম, হতেই পারে। এই বাহুটার সাথে এই বাহুটা সমান দেখালাম, হতেই পারে। আবার এই কোণটার সাথে এই কোণটা সমান দেখালাম, এটাও হলো।
এবারে তিনটি বিষয় মিল হয়ে গেল। মিল হয়ে গেলে ত্রিভুজ দুটোকে আমরা কি পরিচয় দিলাম? সর্বসম ত্রিভুজ। সর্বসম যেই হলো অটোমেটিক বলতে চাইছি এই কোণটা আমরা আগে আলোচনা করিনি, অটোমেটিক এরা সমান হবে, এই কোণটা এই কোণটা সমান হবে, বাকি বাহু এইটা এইটা সমান হবে। আমরা সেই সর্বসমতা এক্ষেত্রে প্রমাণ করব। দুটো জায়গায় ক্রস দিচ্ছি, দেখো এই একটা ক্রস আর এই একটা ক্রস, এই দুটো ত্রিভুজ নিয়ে আমরা কাজ করব। লেখাটা কি হবে? ত্রিভুজ ABE এবং ত্রিভুজ FCD এর মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। ক্লিয়ার? 1 নম্বরে কি করব? 1 নম্বরে এই বাহুটা আর এই বাহুটা সমান। কেন? দেখো ABCF সামান্তরিক, সামান্তরিকের বিপরীত বাহু কি হয়? সমান হয়। তাহলে AB equal CF, যুক্তি দিতে হবে পাশে, যেহেতু ABCF একটি সামান্তরিক। 2 নম্বর পয়েন্টটা কি হবে? একই রকম ভাবে এই বাহুটার এই বাহুটা সমান। কোন সামান্তরিকের বাহু দুটো? ABCD এই সামান্তরিকের দুটো বিপরীত বাহু, তাহলে সমান হবে। তাহলে লিখে দাও EB সমান CD। এখানে যুক্তি কি? এখানে যুক্তি হচ্ছে EBCD, EBCD একটি সামান্তরিক। আর একটা জিনিস দেখে নি, এইরকম দুটো সমান্তরাল যদি বাহু থাকে আর এইরকম যদি একটা ছেদক চলে যায়, তাহলে এখানে অনুরূপ কোণ সমান হয়। এই দুটো যদি সমান্তরাল ভাবো আর এইটাকে যদি ছেদক ভাবো, তাহলে এই কোণটা আর এই কোণটা কি হচ্ছে? অনুরূপ কোণ। তাহলে অনুরূপ কোণটাও সমান করে দিই, angle AEB equal angle FDC। একই রকম যুক্তি দেখাতে হবে, না হলে কেটে দেবে। যেহেতু কোন দুটো সমান্তরাল, ইবি সমান্তরাল সিডি এবং এডি ভেদক, এডি ভেদক, তাহলে এই দুটো ত্রিভুজ তাহলে সর্বসম। ত্রিভুজ ABE সর্বসম ত্রিভুজ FCD, এটা সর্বসম। এইবার একটা মজা হবে, দেখো মজাটা কি। তাহলে চতুর্ভুজ ABCD দিলাম, একটু ফাঁকা দিয়ে সমান চিহ্ন দাও, সেটাও দিলাম, দিয়ে আবার চতুর্ভুজ ABCD লিখলাম। এইবার কি করব, এই যে দুটো ত্রিভুজ আমরা পেয়েছি একটা এদিকে মাইনাস করে দিই, ত্রিভুজ ABE, আর একটা ওদিকে মাইনাস করে দিই, ত্রিভুজ FCD। এইবার ছবির দিকে তাকাই, কি দেখতে পাচ্ছি? গোটা চতুর্ভুজটা থেকে ABCD, তার থেকে বাদ চলে যাচ্ছে কোন ত্রিভুজটা? ABE। এই যে সেট করে দিচ্ছি, তাহলে পড়ে থাকলো দেখো তো কি পড়ে থাকলো হচ্ছে EBCD। তাহলে এখান থেকে লেখা যায় সামান্তরিক EBCD। এই পাশটা দেখে নিই, একটু মুছে দিলাম বোঝানোর জন্য। চতুর্ভুজ ABCD, আবার চতুর্ভুজ ABCD, তার থেকে বাদ যাচ্ছে ত্রিভুজ FCD, FCDটা বাদ দিয়ে দিই, সেট করে দিলাম। তাহলে পড়ে থাকলো কি সামান্তরিক ABCF। তাহলে সামান্তরিক ABCF। তাহলে আমরা যা প্রমাণ করতে চেয়েছিলাম সেইটা এই যে চলে এসছে, শুধু আগে পিছে আছে, এদিকটা ওদিক, ওদিকটা এদিক, তোমরা একটু উল্টে নেবে, অসুবিধা নেই। তাহলে আজকে নিশ্চয়ই আশা করা যায় বোঝাতে পেরেছি, নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকে থামতেই হচ্ছে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।